আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? আশা করি সকলেই বেশ ভালো আছেন। আমি আনিকা, চলে এলাম ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। এবং আজকে আমাদের ভিডিওর টপিক হচ্ছে বেলারুশের বেশ কিছু জব সংক্রান্ত তথ্য নিয়ে। যারা যারা আপনারা বেলারুশের আপডেট জানতে চাচ্ছেন বা বেলারুশে কি কি ধরনের কাজের সুযোগ রয়েছে সেটি সম্পর্কে বিস্তারিত জানতে চাচ্ছেন, আজকের এই ভিডিওটি কিন্তু তাদের জন্য। তো আশা করি আপনারা বেলারুশের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। বেলারুশে আপনারা অর্থনৈতিকভাবে ঠিক কতটা লাভবান হতে চলেছেন, অর্থাৎ আপনারা যদি বেলারুশে গিয়ে জব করেন বা কোনো ধরনের চাকরি করেন, সেক্ষেত্রে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন, কিভাবে আপনার স্যালারিটা আসবে এবং কতখানি অ্যামাউন্টের হতে পারে, সে সমস্ত কিছু বিস্তারিত থাকবে এখন। বর্তমানে বেলারুশে আপনারা দুটি সেক্টরে কাজ করতে পারবেন, একটি ফ্যাক্টরি ওয়ার্কার এবং দ্বিতীয়টি হচ্ছে জেনারেল হেল্পার। ফ্যাক্টরি ওয়ার্কার বলতে তো আমরা সকলেই যেটা বুঝি, ফ্যাক্টরিতে বিভিন্ন ধরনের কাজ থাকে এবং সেখানে যে ওয়ার্কিং লোক দরকার বা ওয়ার্কিং লেবার দরকার সেটার জন্য, যেমন আপনার লোড আনলোডের কাজ কিংবা আপনার ফুড প্যাকেজিং এর কাজ, এ সংক্রান্ত কাজগুলি হবে ফ্যাক্টরির ওয়ার্কিং এর ক্ষেত্রে। এবং জেনারেল হেল্পিং বলতে বোঝায় যে কোনো ধরনের হেল্পার পদে কাজ। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং ভেরি ক্লিয়ার এই ব্যাপারে যে কি কি ধরনের কাজ হতে পারে। এখন জেনে আসি কাজগুলি করলে কি কি ধরনের সুযোগ সুবিধা পাবেন। তো শুরুতেই আপনার ডিউটি টাইম বলে নিই। ডিউটি টাইম 8 ঘন্টা, সপ্তাহে 5 দিন। তবে আপনি চাইলে কিন্তু এই ওয়ার্কিং আওয়ারটা বাড়িয়ে নিতে পারেন, অর্থাৎ ওভার টাইমের সুযোগ সুবিধা রয়েছে। এখানে আসতে হলে আপনার বয়স হতে হবে 21 থেকে 35-এর মধ্যে। এই বয়সটা কোনোভাবেই এক্সিড করা যাবে না, কেননা এর মাঝখানে বয়স থাকলে কেবলমাত্র তখনই আপনি এই জবটি করতে পারবেন। এবং এখানে খাবারটা নিজের ম্যানেজ করতে হবে, থাকাটা সম্পূর্ণ কোম্পানির উপর নির্ভর করছে, এটা একদমই ফ্রি, অর্থাৎ এখানে আপনার খাবার ছাড়া কোনো রকমের লিভিং কস্ট লাগছে না। এবং আপনার বেতন হবে 1300 থেকে 1500 বেলারুশ রুবেল। তো আশা করছি আপনারা বেতনের ব্যাপারটাও ক্লিয়ার এবং কি কি সুযোগ সুবিধা পাবেন সেটাও ক্লিয়ার। তো যারা যারা বেলারুশে এই সেক্টরগুলিতে কাজ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, কেননা ফ্লাই ইয়াদ এভিয়েশন কিন্তু একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি এবং এটি দীর্ঘদিন যাবৎ ইউরোপ এবং মিডল ইস্টের অনেক দেশের সঙ্গে সুনামের সাথে কাজ করে আসছে। এবং আমাদের যে ভিসা প্রসেসিং এর কাজটি সেটিও কিন্তু অবশ্যই আমরা সফলতার সাথে করে এসেছি। তাই আশা করছি আপনারও যে নেক্সট কাজটি হবে বা নেক্সট যে ভিসা প্রসেসিং এর কাজটি সেটি হবে আমাদের মাধ্যমেই। আমরা এই বেলারুশে যাওয়ার জন্য প্রসেসিং টাইম নিচ্ছি মাত্র 1 থেকে 2 মাস কর্মদিবস। এই 1 থেকে 2 মাসের মধ্যে আপনার পুরো প্রসেসিংটা কমপ্লিট হয়ে যাবে এবং আপনি চলে যেতে পারবেন আপনার কাঙ্ক্ষিত দেশ বেলারুশে। তো চলুন দর্শক, এখন জেনে নেই কি কি ডকুমেন্টস প্রয়োজন আপনার ফাইল জমা দেওয়ার জন্য। প্রথমে প্রয়োজন হবে আপনার অরিজিনাল পাসপোর্ট, পাসপোর্টের মেয়াদ কমপক্ষে 2 বছর হতে হবে। এরপরে প্রয়োজন 35 বাই 45 mm সাইজের ল্যাব প্রিন্টেড সাদা ব্যাকগ্রাউন্ডের 6 কপি ছবি। এরপরে প্রয়োজন হবে পুলিশ ক্লিয়ারেন্স পেপার এবং সাথে যদি কোনো আপনার শিক্ষাগত যোগ্যতা বা পূর্ব অভিজ্ঞতার সনদপত্র থাকে সেটিও নিয়ে আসতে পারেন।
এবং স্পেশাল এডিশন হলো যদি আপনার কোনো দক্ষতা থাকে কোনো কাজে, সেটি একটি ভিডিও করে আমাদেরকে অনলাইনে পাঠাবেন। এটি তাহলে কিন্তু আমরা কনসিডার করব খুবই গুরুত্বপূর্ণ একটি পেপার হিসেবে বা একটি ডকুমেন্ট হিসেবে। সো প্রিয় দর্শক, আশা করি আপনারা বেলারুশে যাওয়ার সমস্ত ধাপ বুঝতে পেরেছেন, কি কি পেপার দরকার, কিভাবে যেতে পারবেন, কিভাবে অ্যাপ্লাই করতে হবে, এবং যেটুকু আপনারা বুঝতে পারেননি বা বুঝতে সমস্যা হচ্ছে বলে মনে হয় তার জন্য আমাদের হটলাইন নাম্বারে কল করবেন অথবা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন কিংবা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন এ সম্পর্কিত। আমাদের প্রতিনিধি খুবই শীঘ্রই আপনাদের কমেন্টগুলি রিপ্লাই করবে বা আপনাদের সাথে কথা বলে আপনার সমস্যাটা সমাধান করে দিবে। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি বেলারুশের এই ভিডিওটি সকলের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।